ইসলামকে যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিপূর্ণ করেছেন শরীয়তকে, কোনো দিক এবং বিভাগ নাই, সেজন্যে বাড়িতে গিয়া আল্লাহ রসুল যেই সব এবাদতকে অনুমোদন করেন নাই, আমি আপনাকে ব্যাখ্যা দিব না, পড়াশোনা করবেন। যেই সব এবাদতকে আল্লাহ রসুল এবাদত বলেন নাই, আল্লাহ তাআলা এবাদত বলেন নাই, সেই সব কাজ আমরা করব না, তাহলে বেদাত হবে। বেদাত হলে বেদাত হচ্ছে প্রত্যাখ্যাত। বহু হাদিস আছে, একটা হাদিস বলছি এই ক্ষেত্রে, তারপর আমরা অন্যদিকে যাচ্ছি। আল্লাহ রসুল বলেছেন, মুসলিমের হাদিস, যে কাল কিয়ামতের ময়দানে আমি বড় হাউজে কাউসারের পাশে দাঁড়ানো থাকবো। সেই হাউজে কাউসারের তিনি বর্ণনা দিয়েছেন তা কত বড়, এরকম কি। আর হাউজে কাউসারের পানি একবার যে পান করবে তার সে আর ওই বিচারের ময়দানে একটা সেকেন্ডের জন্য পিপাসার্থ হবে না, তার পানি পিপাসা লাগবে না। আল্লাহ রসুল ওখানে দাঁড়ানো থাকবেন, মুসলমানরা তার কাছে আসবে, তার উম্মতরা আসার পরে তাদেরকে সবাইকে পানি পান করানো হবে। কিছু লোকজনদেরকে ফেরেশতারা আটকাই রাখবে, তারাও আল্লাহ রসুলকে চিনবে, আল্লাহ রসুলও তাদেরকে চিনবে। আল্লাহ রসুল দেখবে এরা তো আমার উম্মত, ওনরাও দেখবে না ইনি তো আমার আল্লাহ রসুল, আমরা তো তারই উম্মত ছিলাম, আমার তো পাওনা এটা। তাদেরকে আসতে দিবে না। আল্লাহ রসুল তাদেরকে জিজ্ঞেস করবেন যে ওদেরকে কেন আটকে রেখেছেন, তারা তো আমারই উম্মত। বলছে, তারা জবাব দিবে ফেরেশতারা, অথবা আল্লাহ তাআলা জবাব দিবে, এরকম হাদিসে দুইটা রকমই আছে, যে আপনি তো জানেন না যে আপনি মৃত্যুবরণ করার পরে এই লোকগুলো বেদাত করতো, এবাদত না, সেইগুলোকে এবাদত মনে করে করতো, যে তাদেরকে এই কারণে আসতে দেয়া হচ্ছে না যে তারা আপনি মৃত্যুবরণ করার পরে তারা বেদাত করতো। সে বেদাত আমরা কোনোভাবেই করব না। যেমন আপনি খেয়াল করে দেখেন, এটা আপনারা অন্যভাবে নেবেন না, বিভিন্ন ব্যাখ্যা আছে, আপনারা পড়ে শুনে নেবেন, আমার ভুল হইতে পারে। যেমন আমরা মিলাদ পড়ি, এই মিলাদটা তো আসলে কোথাও ছিল না। আপনারা খেয়াল করে দেখবেন, আমরা কিন্তু অনেকেই আছে এখানে নামাজের পরে একদম নামাজ শেষ করেই হাত তুলে দোয়া করতে দেখছেন, মোনাজাত করতে। আমরা কিন্তু বাংলাদেশের সব মসজিদে ইমাম সাহেব অন্য কোনো মানে কি বলে অন্য কোনো দোয়া পড়ারও সুযোগ দেয় না, সে উঠেই মোনাজাত ধরে। এতে দুইটা জিনিস হয়, এই যে নামাজের পরে সম্মিলিত মোনাজাত, অন্য কোনো জায়গায় না, কিন্তু আমি বলতেছি না, নামাজের পরে সম্মিলিত মোনাজাত, এটা আল্লাহ রসুল অনুমোদন দেন নাই। আল্লাহ রসুল নামাজের পরে কিন্তু দোয়া দুরূদ পড়তো, আপনারা বই ঘাটলে ইন্টারনেট ঘাটলে এটা পাবেন, আল্লাহ রসুল সেটা করতো, কিন্তু আমরা এটাকে বাড়াই নিছি। এরকম বেশ কিছু জিনিস আছে যেগুলো এবাদত হিসেবে করি, এগুলো এবাদত হিসেবে করে না। তাহলে বেদাত আমরা করবো না ইনশাল্লাহ। আজকে থেকে এই সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে আমি ধরাই দিতে পারবো না বেদাত, আপনাকে শিখতে হবে।